একটা বাড়ির সামনের উঠানে দুজন মানুষ বসে আছেন, একসাথে খাচ্ছেন, গল্প করছেন। বছরের পর বছর সেই একই জায়গায় একই দৃশ্য। এরপর ধীরে ধীরে একজন অনুপস্থিত হয়ে যান এবং শেষ পর্যন্ত সবই যেন হারিয়ে যায় সময়ের সাথে। থেকে যায় ভালোবাসার অনন্য এক নিদর্শন, থেকে যায় স্মৃতি। এটি কোনো কাব্য কিংবা সিনেমার গল্প নয়, এটি বাস্তবিক এক গল্প যা উঠে এসেছে গুগল ম্যাপসের থেকে পাওয়া চিত্রের সাহায্যে, যা এখন ভাইরাল হয়ে উঠেছে বাংলাদেশ সহ নানা দেশের সোশ্যাল মিডিয়ায়। গুগল ম্যাপস যেন ধরে রেখেছে এক যুগল প্রেমের নিঃশব্দ গল্প। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এক দশক ধরে গুগল ম্যাপস ধরে রেখেছে এক বৃদ্ধ দম্পতির জীবনের প্রতিটি নিঃশব্দ পালক। কিন্তু কোন শহরের গল্প এটি? কারাই বা তারা? কিভাবে গুগল স্ট্রিটে ভিউতে ধরা পড়ল বছরের পর বছর একাকী অপেক্ষার সেই দৃশ্য? কি এমন ছিল সেই প্রেমে যা সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছে? আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে এক হৃদয় বিদারক প্রেম গাথা, এক অনন্ত ভালোবাসার কাহিনী। ভালোবাসা অনেক রকমের হয়। কারো কাছে তা গোলাপের মতো জাঁকজমকপূর্ণ, কারো কাছে আবার তা নিঃশব্দ নদীর মতো ধীর কিন্তু গভীর। দু হাজার পনেরো সালের একটি স্ট্রিট ভিউ ছবি থেকে শুরু হওয়া এই গল্পটি একেবারেই সেরকম। শব্দহীন, ধীর গড়ানো, কিন্তু হৃদয় চিরে যাবার মতো গভীর। বাইরে ছিল জাপানের কোন এক শহরে ছোট্ট উঠোন, বাইরে রাখা দুটি চেয়ার আর সেখানেই বসে থাকা এক বৃদ্ধ দম্পতি। গুগল ম্যাপস যাদের ক্যামেরায় ধরে ফেলে যেমন করে হাজারো দৃশ্য রোজ ধরা পড়ে, কিন্তু এর পরের ছবিগুলো ক্রমে এক গল্পের রূপ নেয়। দু হাজার ষোলো সালে দুজন এখনো আছেন, কিন্তু ভিন্ন ভিন্ন চেয়ারে। দূরত্ব জমেছে কি নাকি শরীরের খামখেয়াল? দুই হাজার সতেরো সালে দেখা যায় বৃদ্ধা একা, চেয়ার পাশে খালি জায়গা, একটা অনুপস্থিতি যেন পাথরের মতো ভারী, কেউ নেই পাশে, শুধুই স্মৃতি। দুই হাজার আঠারোতে তিনি আরেকটু পেছনের দিকে সরে গেছেন, আধা বন্ধ দরজার পাশে বসে আছেন একা, দৃষ্টি নিচু, যেন কিছু হারিয়েছেন। দুই হাজার বিশ সালে তিনি পুরনো আসনে ফিরে যান, সেই চেয়ারে যেখানে কখনো তার ভালোবাসা বসে থাকতো, কিন্তু এবার তার পাশে শুধুই হাওয়া। দুই হাজার একুশ সালে শরীর আরো ঝুঁকে পড়ে, চোখে ক্লান্তি, হাতে অপেক্ষার রেখা। দুই হাজার বাইশ সালের ছবিতে দেখা যায় তিনি আর নেই, বাড়িটি এখন নীরব। দুই হাজার তেইশ সালে ঘাসে ঢেকে গেছে উঠান, চেয়ারগুলো আর দেখা যায় না। দুই হাজার চব্বিশে কেউ হয়তো সেই জায়গাটা পরিষ্কার করছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে বাড়িটি নেই আর। যেন ভালোবাসার শেষ চিহ্নটুকু মুছে গেছে পৃথিবীর বুক থেকে। তবে যা মুছে যায়নি তা হলো স্মৃতি। সোশ্যাল মিডিয়ায় দৃশ্যগুলো ছড়িয়ে পড়েছে আর মানুষ আবেগপ্রবণ হচ্ছে অচেনা সেই বৃদ্ধা আর তার হারিয়ে যাওয়া সঙ্গীর জন্য। গুগল ম্যাপস হয়ে উঠেছে এক ভালোবাসার নিঃশব্দ নথি। বারবার স্ক্রল করে দেখছে মানুষ আর বলছে ভালোবাসা এমনই হয়, এমন গভীর, এমন কষ্টের, এমন অনন্ত। অনেকেই বলছেন তারা একে অপরের পাশে থেকে জীবন কাটিয়েছেন, হয়তো শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেছেন একজন ফিরে আসার, কিংবা স্রেফ একসাথে কাটানো দিনের স্মৃতিতেই চুপ করে বসে থেকেছেন। এই ভালোবাসা কোনো সিনেমার চিত্রনাট্য নয়, বাস্তব জীবনের এক অনুপম অধ্যায়, যেখানে প্রেম বোঝাতে হয়নি, শুধু থাকা আর অপেক্ষা করলেই যথেষ্ট।
একা বসে থাকা সেই বৃদ্ধা যেন একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন আমাদের দিকে, ভালোবাসাকে আমরা এখনো এমন ভাবে অনুভব করি? আমরা প্রতিদিন প্রযুক্তিকে ব্যবহার করি তথ্যের জন্য, পথ খুঁজে নিতে, রেস্টুরেন্ট বাছতে, কিন্তু কখনো কি ভেবেছি প্রযুক্তি হয়ে উঠতে পারে ভালোবাসার এমন সাক্ষ্য? একসময় এই গল্পে সব ছিল, এরপর সময়ের সাথে বাড়িটি নেই, মানুষ নেই, কিন্তু সেই ভালোবাসার ছবি গুগলের ক্যামেরা আর আমাদের হৃদয়ে গেঁথে রইল চিরতরে।